আল্লাহ নবীকে বলেন হে মুহাম্মদ মাদালিলু আলা মা তাদাই আপনি যে আমাকে দাওয়াত দেন আপনি নবী এই কথাটার প্রমাণ কি প্রমাণ হাজির করুন মাদালিলু আলা মা তাদাই আপনি যে নবী এই কথাটার কি প্রমাণ আছে কি দলিল আছে আল্লাহ নবী তখন আবু করকে বলেন ও আবু বকার আমি যে নবী এই কথাটার দলিল হলো তোমার সেই স্বপ্ন বিশাম হে আবু বকার আমি মোহাম্মদ যে নবী এই কথাটার দলিল হলো তোমার সেই স্বপ্ন যেই স্বপ্ন তুমি সিরিয়ার জমিনে দেখেছিলে আবু বকর সিদ্দিক স্বপ্নে দেখেছি আমি ব্যাখ্যাও জানলাম আমি কারো কাছে বলি নাই কি করে জানলেন জানাইছেন কে আলোচনা কমনি আবু বকর সিদ্দিক বুঝতে পেরেছেন আগু করে সিদ্দিক বুঝতে পেরেছেন নিশ্চয়ই উনি আল্লাহর আর দেরি করলেন না পরে নিলেন্লাহ আলী আসাল্লাম পুরুষদের মধ্য থেকে পুরুষদের মধ্য থেকে সর্বপ্রথম কালিমা পাঠ করেছেন সিদ্দিকে আকবর রদি আল্লাহু আলগু আর বালকদের মাঝে সর্বপ্রথম কালেমা পাঠ করছেন হজরত আলী রাহ আবু সিদ্দি যখন মুসলমান হলেন আল্লাহ নবীকে বলেন আমি যে যেহেতু এখন কালেমা পাঠ করে নিয়েছি আমি যে যেহেতু ইসলাম গ্রহণ করেছি এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি আপনি বলুন এখন আমাকে কি করতে হবে আমার কাজ কি আপনি বলুন আমার কি দায়িত্ব আমি যেহেতু মুসলমান আমি যেহেতু ইমানদার আল্লাহর পক্ষ থেকে আমার উপর কি দায়িত্ব আছে আপনি বলুন আপনি আমি যে মুসলমান মুসলমান ইমানদার হওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে কিছু দায়িত্ব আছে আরো ধরে আবু সিদ্দিক বলেন আমার কি দায়িত্ব আল্লাহর নবী বলেন ও আবু বকর তোমার এখন কাজ হলো আমার মতো মক্কার অলিতে গলিতে কালেমার দাওয়াত নিয়ে যাওয়া কালেমার দাওয়াত পৌঁছায় দেওয়া আল্লাহ নবী মক্কার অলিতে গলিতে কালেমার দাওয়াত দেখ কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন হে দুনিয়ার মানুষেরা হে মক্কর মানুষেরা তোমরা বলো লা ইল্লাল্লাহ আল্লাহ সারা নাই তুফলি হেউন তবেই থুমরা সফল দুনিয়ায় সফল অকালে অসফল ওরে আব ওকার এখন তোমার কাজ কর আমার মতো আমার মতো মক্কার অলিতে গলিঠে এই কালেমার দাওয়াত নিয়ে যাওয়া এই কালেমার আমার দাওয়াত পৌঁছায় দেওয়া মানুষের কাছে এই কালেমার দাওয়াত আওয়াজ দেওয়া ইয়া না কলুক লা ই লা ঘ তুফলি হেউন আবু কার সিদ্ধিক্রো দিয়ে লহু তা না শুরুতেই বলেছিলাম উনি ছিলেন কাপড়ের ব্যবসায়ী কি ছিলেন মনে আছেন আপনারা আবু বকর সিদ্দিক এখন ব্যবসাবাদ দিয়ে ব্যবসাবাদ দিয়ে মক্কার অলিতে গলিতে আল্লাহর নবীর মত কালিমার দাওয়াত দেয় মানুষের কাছে যায় ঘরে যায় রাস্তায় দাঁড়ায় দাওয়াত দেয় ঘরে গিয়ে দাওয়াত দেয় ইয়া আইয়ুহান নাস আবু কর সিদ্দিক আগের মতো ব্যবসায় সময় দিতে পারে না আগে ব্যবসায় সময় দিতেন কিন্তু এখন ওই সময়টা ব্যবসায় ঠিক মতে না দিয়াল দাওয়াত ও তবলিগের কাজে সময় দেয় দাওয়াত ও তবলিগের কাজে সময় দেয় আবু বকর সিদ্দিক رضی اللہ تعالی عنہর দাওয়াত ও تبلیগের মেহনতে একজন দুইজন নয় ইসলামের প্রাথমিক যুগেই 14 থেকে 15 জন মানুষ কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেছে আবু বকর সিদ্দিক رضی اللہ تعالی ব্যবসায় আগের মতো সময় না দিয়া শুধুমাত্র দাওয়াত দাওয়াত ও تبلیগের কাজে সময় দেন কাজে যখন সময় দেন ব্যবসায় ঠিক মতো সময় দিতে পারেন না ব্যবসাটা আগের তুলনায় একটু ডিমুশ আগের তুলনায় একটু ডিমুশ আবু তাল তাহলে ব্যবসায়িক সূত্রে আরেকজন বন্ধু ছিল নামটা ভালো করে মনে রাখবেন কালাদা ইবনে উসায়দ বা কলদা ইবনে উসায়দ আবু সিদ্দিকের ব্যবসায়িক সূত্রে বন্ধু ওই কালাদা ইবনে উসায়েদ আবু বকর সিদ্দিককে বলে ও আবু বকর বাপ দাদার ধর্ম বাদ দিয়া আবদুল্লার ছেলে মোহাম্মদের ধর্ম গ্রহণ করলা তোমার ফরকাল একবার শেষ আরো জোরে করলাম কোন কারণে শেষ বাদ ধর্মবাদ দিয়া মোহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করার কারণে আর ওই ধর্মের পিছনে সময় দিতে গিয়া মেহনত করতে গিয়া ব্যবসায় সময় দিতে পারো না তোমার ব্যবসাও শেষ মানে দুনিয়া শেষ খাসিরা দুনিয়া আখিরা তোমার দুনিয়া বরবাদ ফরকাল বরবাদ আবুক ধর্ম ধর্মবাদ দিয়া ইমান গ্রহণ করার কারণে আমরা বিশ্বাস করি আসমান আর জমিনের মালিককে এক আল্লাহর ইমান গ্রহণ করার কারণে আমাদের পরকাল বরবাদ কিনা না পরকাল সফল আর কোন সফল ওই কালাদা ইবনে কয় তোমার পরকাল বরবাদ আর দুনিয়াও বরবাদ সব শেষ সব শেষ আল্লাহ কি শুনেন না ওই কালাদা ইবনে উসায় কথার প্রতিবাদ করতে গিয়া আলাদা ইবনে উসাহ কথার প্রতিবাদ জানাতে গিয়া আর আবু বকর সিদ্দিককে সান্তনা দেওয়ার জন্য প্রতিবাদ আবু করো সিদ্দিককে কে সান্ত্বনা ওই কালাদা ইবনে উসাইদের মতো কিয়ামত পর্যন্ত যত বেঈমান ইমান ইমানদারদেরকে পরকাল ক্ষতিগ্রস্তের মাঝে বলবে ওই কারাদা ইবনে উসায়ের মতো কেমত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের কথার প্রতিবাদ মানুষ এক আল্লাহ বিশ্বাস স্থাপন করবে তাদের সবাইকেই শান্তনা যদিও আল্লাহ সুরাটা নাজিল করেছেন সাড়ে চোদ্দ চোদ্দ বৎসর আগে এই সুরাটা এখনো আছে না নাই আর কন কেয়ামত পর্যন্ত থাকবে এই সুরার হুকুম থাকবে আল্লাহ সাড়ে চোদ্দ শত বছর আগে ওই কয়লা দায়ীদের কথার প্রতিবাদ করতে গিয়া আর আবু বকর সিদ্দিকে সান্ত্বনা দিতে গিয়া আমার তিলাবৎকৃত সুরা সুরাতুল্লা আসর আল্লাহ নাজিল করছে কালদা ইবনে উসাইদের প্রতিবাদ আর আবু বকর সিদ্দিককে সান্তনা এখন ওই সূরাটা যদিও সাড়ে 1400 বছরের আগে নাজিল হয়েছে এখনো আছে কিয়ামত পর্যন্ত থাকবে তার অর্থderive হুকুম হবে কিয়ামত পর্যন্ত কালদা ইবনে উসাইদের মতো যত কাফের বেঈমানেরা ঈমানদারদেরকে অন্ধ বিশ্বাসী বলবে ঈমানদারদেরকে

এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন কোথায় কোন সময় ইসলামের প্রাথমিক যুগে কোন প্রেক্ষা আবুবকর সিদ্দিক ইসলাম গ্রহণ করছেন বাপ দাদার ধর্মবাদ ইসলাম গ্রহণ কইরা দাওয়াত ও তাবলীগের সময় দেয় কালেমার প্রচার প্রসারে সময় দেয় আবু বকর সিদ্দিকের ব্যবসায়িক সূত্রে বন্ধু আলাদা ইবনে উসাইয়াব আবু বকর সিদ্দিককে কয় তোমার দুনিয়ার জীবন ধ্বংস পরকাল ধ্বংস দুনিয়ার জীবন ক্ষতিগ্রস্তের মাঝে পরকাল ক্ষতিগ্রস্তের মাঝে তার কারণ বাপ দাদার ধর্মবাদ দেওয়ার কারণে পরকাল बर्बाद আর দুই ধর্মের প্রচার করতে গিয়া তোমার ব্যবসায়িক যে মানাদার কারণে ব্যবসাবালির যে ধ্বংস মানে দুনিয়া ধ্বংস আল্লাহ এই সুরার মাধ্যমে কালাদা ইবনে উসাইদের প্রতিবাদ করছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লফি

بلتسيل والعصرى إن الإنسان لفي خص دع নিশ্চয় দুনিয়ার মানুষেরা বড় ক্ষতিগ্রস্থের মাঝে সবাই ধ্বংসের মাঝে সবাই ক্ষতিগ্রস্থের মাঝে আল্লাহ আবুল আল আমিন ওয়াল্লাহ আসরি আসরের কসম সময়ের কসম কেন করলেন কসময় বা কেন করলেন ও দুনিয়ার ইমান আগ আপনি আমি কোনো কথার গুরুত্ব বোঝাতে গিয়া কোন কথার আমরা আল্লাহর নামে কসম করি আল্লাহর নামে কসম করি উদ্দেশ্য হলো আমার কথাটা বড় মজবুত আমার কথাটা বড় সত্য আমার কথা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আমার কথার গুরুত্ব বোঝানোর আপনি আমি কসম করি ঠিক তেমনি ভাবে মহান আল্লাহ আসুরার শুরুতেই কসম করে কথাটা বলতেছেন এর মাধ্যমে আল্লাহ বুঝাইয়া দিলেন গুরুত্ব বুঝাইয়া দিলেন গুরুত্ব বুঝাইয়া দিলেন আল্লাহ আসুরি আল্লাহ বলেন সময়ের কসম সময়ের কসম সময়ের কসম কেন করলেন সময় মানুষের জীবনের এমন একটা মূল্যবান সময় সময় একমাত্র পুঁজি সময় একমাত্র হাতিয়ার সময় তোমার একমাত্র সম্বল ওই সময় ব্যয় করে তুমি জান্নাতি হতে পারো ওই সময়টাই ব্যয় করে তুমি নিজেকে জাহান্নামি বানাতে পারো সময়ের মাধ্যমেই তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারো সময়টা পরম মূল্যবান তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাটা পরবর্তীতে বলতে চাইছেন সময় মূল্যবান এই মূল্যবান সময়ের কসম করে আল্লাহ বলেন ইন্নাল নিশ্চয় দুনিয়ার মানুষরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে দুনিয়ার মানুষরা বড় ক্ষতিগ্রস্তের মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন Innal insana ইংসান শব্দ দ্বারা দুনিয়ার সকল মানুষকে বুঝান নাই আল্লাহ বুঝাতে চান ইন্নাল ইংসান নিশ্চয় দুনিয়ার কাফির বেঈমানেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে মুশ্রিকেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে মুশ্রিকেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণের আলোচনা করেছেন চারটা গুণ ইল্লাল্লাযীনা আমালু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ আল্লাহ পাক প্রথমে আলাদা করে বলেন দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে একমাত্র ওই সমস্ত সফল যাদের মাঝে চারটা চারটা গুণ গুণ থাকবে কয়টা দুনিয়ার সব ধ্বংসের মাঝে তবে চারটা গুণ যার মাঝে থাকবে এরা দুনিয়া তো সফল ফরকাল সফল এখন আসেন আল্লাহাকুল আলমিন হায়াত নামক একটা পুঁজি আপনি আমাকে দিছেন কারো পঞ্চাশ কারো ষাট কারো সত্তর বছরের হায়াত ওই সময়টাই হলো আপনি আমার জিন্দগি এটাই হলো আমার মূল পুঁজি ওই পুঁজি আমি যদি চাই এই পুঁজি দিয়ে আমি জালনাত খরিদ করতাম পারবো আমি যদি চাই এই পুঁজির মাধ্যমে জাহান্নাম খরিদ করব তাও পারবো আপনি যদি আপনার পুঁজি সম্পর্কে উদাসীন হন গাফেল হন অলস হন তবে আপনি নিশ্চিত প্রতি গস্থের মধ্যে মাঝে কোনো সন্দেহ নেই মহাশিল নাম বরফ বিক্রেতার সাথে তুলনা করছেন কথাটা মনোযোগ দিয়ে বুঝবেন একজন বরফ বিক্রেতা মনে করেন আইসক্রিম বিক্রি করে কি বিক্রি করে আইসক্রিম বিক্রি করে উনি আইসক্রিম বিক্রি করতেছেন এটা তো বরফ একটা বাক্সের ভিতরে থাকে এমনি টাকায় দেখে হলাশ বাজারে হঠাৎ মারামারি চলছে উনি আইসক্রিমের বাক্সের যে মুখ খোলা খবর নাই উনি দৌড় দিছেন হলাশ বাজারে চার ঘন্টা সময় কাটায় দেখেন ওনার ফুজি যা ছিল সব শেষ উনি আইসক্রিম আর আইসক্রিম রয়েছে না সব পানি হয়ে গেছে আইসক্রিম একজন বরফ পিকনে তা যদি তার পুঁজি সম্পর্কে উদাসীন হয় তাহলে ওই পুঁজি আর পুঁজি থাকবে না শেষ হয়ে যায় ধ্বংস হয়ে যায় ঠিক তেমনি ভাবে আল্লাহুল আলমিন আপনি আমাকে হায়াত নামক একটা পুঁজি দিয়েছেন একটা বরফের মতো একটা বড় মতো যত সময় যায় তত লয় হয় যত সময় যাবে আপনি দেখতেছেন আপনি দিন দিন বড় হচ্ছেন না যত সময় যাচ্ছে আপনার সময় কমতেছে ঠিক না বেটি আল্লাহ পঞ্চাশ বছরের হায়াত দিছেন আপনাকে আপনার জীবন থেকে একদিন চলে গেল মানে পঞ্চাশ বছর থেকে একদিন চলে গেল। মাইনাস হয়ে গেল আপনি দেখতেছেন আমার সন্তানটা বড় হইতেছে না আপনার সন্তানকে আল্লাহ পঞ্চাশ বছরের কমপ্লিট একটা হায়াত দিয়েছিলেন এটা হলো পুঁজি এটা হলো পুঁজি ওই পুঁজি সম্পর্কে সে যদি উদাসীন হয় পুঁজি একদিন শেষ হবে শেষ হবে ওই যে আল্লাহ পঞ্চাশ দিয়েছেন পঞ্চাশ বাড়বে না শেষ হয়ে যাবে ঠিক না ঠিক এটা বরফের মতো এই জন্যে আপনি যাই করেন এখন করবেন না তখন করবেন না করবেন এই চিন্তা ভাবনা করবেন কথা ঠিক কিন্তু সময় আপনার জন্য অপেক্ষা করবে না ঠিক না অপেক্ষা করে না তো ভাই ওই হায়াত নামক পুঁজি দিয়া আপনি আমি চাইলে আল্লাহর কাছ থেকে জান্নাত খরিদ করতে পারবো আল্লাহ বলেন

আমি মুমিনের কাছে আমার জান্নাত বিক্রি করব। মুমিনের কাছে আমার জান্নাত বিক্রি করব বিনিময় কি মুমিনের জান এবং মালের বিনিময়ে জান এবং মাল মুমিনরা যদি আমাকে তার জান এবং মাল দেয় আমি আল্লাহ তাদের কাছে জান্নাত বিক্রি করব এটা হলো একটা অর্থ আরেকটা একটা অর্থ করে আল্লাহ বলেন আমি মুমিনের জান এবং মাল ফরিদ করবো এবং মাল কাট দেওয়া আর কম আল্লাহর সাথে জান্নাত খরিদ করার খরিদ করার ব্যবসায় দুনিয়ার সকল বনি আদম অংশগ্রহণ করতে পারবে না আল্লাহ সাথে জান্নাত খরিদ করতে গেলে আপনি আমার সমাজে যে যত বড় ব্যবসায়ী হয় তার ব্যবসায়িক সার্টিফিকেট লাইসেন্স তত বড় হয় ঠিক আপনি গ্রামের বাজারে ব্যবসা করতেছেন ট্রেন লাইসেন্স সারাই ব্যবসা করতে পারবেন শহরে যান ট্রেন লাইসেন্স অত্যাবশ্যকীয় টিকনবেটিক তাহলে যত বড় ব্যবসায়ী হবেন তার ব্যবসায়িক লাইসেন্সটা তত বড় হবে আপনি আমি আল্লাহ শরীর জান্নাত খরিদ করার ব্যবসায় অংশগ্রহণ করব এই ব্যবসায়িক লাইসেন্স দরকার আছে না নাই ওই ব্যবসায়িক লাইসেন্সের নাম হলো ইমাল ইমাল নামক লাইসেন্স যাদের আছে ইমাল নামক দৌলত যাদের আছে ইমাল নামক সার্টিফিকেট যাদের আছে আল্লাহর সাথে জল্লাত খরিদ করার ব্যবসায় তারাই অংশগ্রহণ করতে পারবে যাদের ইমাল নাই এরা আল্লাহর কাছে জাল এবং মাল দিলেও জল্লাত পাবে না আমি আল্লাহ ইমানদারদের সাথে ব্যবসা করব জান্নাত দিব আমার জান্নাত বিক্রি করব ইমানদারের কাছে বিনিময়ে ইমানদার না তাদের জান এবং মাল যদি আমাকে দেয় দুনিয়ার মানুষের ওই জান এবং মাল ওই সময়টাই ওই সময়টার ভিতরেই হয় আল্লাহ পাক আপনি